বেশ, আজকে আমাদের আমরা কুড়িটা কোশ্চেন আলোচনা করব। কুড়িটা নয়, মানে নামেই কুড়িটা, কুড়িটার কোশ্চেনের ভেতরে আরও মানে কোশ্চেন থাকবে। তো কোশ্চেনগুলো খুবই ভালো কোশ্চেন, মানে এগুলো এক্সামে আসার মতোই কোশ্চেন, ঠিক আছে? তো দেখো আমি কোশ্চেনগুলো বলছি, তোমরা যারা পারবে উত্তর দেবে, না পারলে আমি বলে দেবো। আজ কোনো কম্পিটিশান হবে না, এমনি ইয়ে হবে। বেশ, এখানে মাইকটা আমি আজকে আনতে ভুলে গেছি, মাইকটা ছিল বাড়িতে, মাইকটা আনতে ভুলে গেছি। বেশ ঠিক আছে, এখানে আওয়াজ অনেক ভালোই শোনা যাবে, কোনো অসুবিধা নেই। বেশ ঠিক আছে, প্রথম কোশ্চেন দেখো, বলছে ব্যাটারিতে কোন মৌল ব্যবহার করা হয়? ব্যাটারিতে কোন মৌল, মৌল বলতে পারো বা ধাতুও বলতে পারো, কোন ধাতু ব্যবহার করা হয়? অ্যাসিড তো জানো, কোন অ্যাসিড ব্যবহার করা হয় গো ব্যাটারিতে?
Sulphuric.
Sulphuric acid, H two S O four.
Four.
বেশ, বৃষ্টির জলেও কিন্তু এইচ টু এসও ফোর থাকে, ঠিক আছে, নাইট্রিক অ্যাসিডও থাকে, এইচ টু এসও ফোরও থাকে। বেশ, আমরা বলতে চাইছি ব্যাটারিতে কোন ধাতু ব্যবহার করা হয়, বলতে পারবে?
Lithium.
Lithium battery, very good. এগুলো আমি ওদেরকে আগে থেকে পড়ানো পড়া দিয়েছিলাম, ওরা কিছু কিছু পড়ে এসছে। তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগবে। আর এই যে কোশ্চেনের পিডিএফটা তোমরা ইয়েতে আমি দিয়ে দেবো, কমেন্টে দেওয়া থাকবে, আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে তোমরা ইয়েটা পিডিএফটা নিয়ে নিতে পারো। বেশ, নেক্সট কোশ্চেন, এই যে ব্যাটারিতে বললাম, ব্যাটারিতে লিথিয়াম থাকে, তাই না? লিথিয়াম ধাতুটা থাকে। আর যদি গ্যাস ইয়ে কি বললাম, অ্যাসিড, অ্যাসিড বললে সালফিউরিক অ্যাসিড। বেশ, নেক্সট কোশ্চেন, সালোক সংশ্লেষে সালোক সংশ্লেষে কোন মৌল সাহায্য করে? মৌল বলতে পারো বা ধাতুও বলতে পারো।
ম্যাগনেসিয়াম।
ম্যাগনেসিয়াম, এই কোশ্চেনটা এসেছিল না ডাব্লিউবিতে? বেশ, সালোক সংশ্লেষে কোন ধাতু থাকে? সালোক সংশ্লেষ বা সাহায্য করে সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস। বেশ, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম। আর একটা বলো তো, এই সালোক সংশ্লেষ কোন আলোতে সবচেয়ে ভালো হয়?
না, রেড আর ব্লু, রেড আর ব্লু
না, রেড অ্যান্ড ব্লু মানে কি লাল আর নীলে, লাল আর নীলে ভালো হয়, সালোক সংশ্লেষ ভালো হয় লাল আর নীল আলোতে, আর সবুজ আলোতে কম কম হয়, সবচেয়ে কম হয় সবুজ আলোতে, মানে গাছের পাতার রঙও তো সবুজ, তাই না?
নীলে। ম্যাক্সিমাম মিনিমাম কম হয়, মিনিমাম।
সবুজ আলোতে কম হয়। নেক্সট কোশ্চেন ভালো। বেশ, কত ডিগ্রি তাপমাত্রায় পারদ জমে যায়? দেখো পারদ হচ্ছে আমাদের তরল ধাতু, পারদ হচ্ছে তরল ধাতু। থার্মোমিটারে আমাদের পারদ ভরা থাকে। তুমি এরোপ্লেন টেরোপ্লেন তুমি থার্মোমিটার নিয়ে যেতে পারবে না, জানো তো? কারণ থার্মোমিটারের ভেতরে পারদ থাকে, আর পারদ ইয়ের সঙ্গে রিয়াক্ট করে, অ্যালুমিনিয়ামের সঙ্গে।
রিয়াক্ট করে।
আর অ্যালুমিনিয়ামের তো মানে আমাদের প্লেন তো ম্যাক্সিমাম ইয়ে তো অ্যালুমিনিয়াম দিয়ে বানানো, তার জন্যে প্লেনে তুমি পারদ নিয়ে যেতে পারবে না, বা ওই ইয়েটা থার্মোমিটার। ডাক্তার থার্মোমিটার কাকে বলা হয় জানো?
হ্যাঁ, জ্বর মাপে কি থার্মোমিটারটার নাম? ডাক্তার ফারেনহাইটকে ডাক্তারের থার্মোমিটার বলা হয়। বেশ, আমার এখানে বলা হয়েছে এই যে থার্মোমিটারের ভেতরে যে আমাদের পারদ ভরা থাকে, এই পারদ কত ডিগ্রি তাপমাত্রায় জমে যায়? কত ডিগ্রি?
মাইনাস উনচল্লিশ ডিগ্রি, মাইনাস উনচল্লিশ।
জোরে বলো। হ্যাঁ, মাইনাস উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় পারদ জমে যাও।
জমে যায়।
কি মেয়েরা বলছে না যে?
এমনি ওরা বলছে কেন?
ওরা বলছে, বলবা। বেশ, নেক্সট, নওরাজ উৎসব। নওরাজ উৎসব কে চালু করেন? নওরাজ একটা উৎসব ছিল, সেই নওরাজ উৎসব কে চালু করেন গো?
বলবন।
বলবন বল।
জোরে বলো।
বলবন।
বলবন। বলবন হচ্ছে নওরাজ উৎসব চালু করেন। Good. Next question, Montagu Chelmsford কত সালে, মানে মন্টেগু চেমসফোর্ড আইনটা কত সালে পাস করা হয়েছিল? মন্টেগু চেমসফোর্ড, জোরে বলো।
উনিশশো উনিশ।
উনিশশো উনিশ সালে। ভেরি গুড, উনিশশো উনিশ সালে মানে মন্টেগু চেমসফোর্ড। এই উনিশশো উনিশ সালে আরও তো ঘটনা হয়েছিল কি গো? আর কি কি হয়েছিল উনিশশো উনিশ সালে? আরও দুটো ঘটনা আছে famous. Rowlatt Act, Rowlatt Act, যেটার জন্য কি হয়েছিল?
যেটার জন্য ওই সেই
জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল না? রেগুলেটিং অ্যাক্ট বলতে না জানো? রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে হয়েছিল। রেগুলেটিং অ্যাক্ট আলাদা, রাওলাট অ্যাক্ট, রাওলাট অ্যাক্টের জন্য আমাদের জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ড হয়েছিল, এখানে বারোশো রাউন্ড গুলি চলেছিল। বেশ, next question, next next question বলছে দাঁত সম্বন্ধীয় পড়াশোনাকে কি বলা হয়?
ওডন্টোলজি।
ওডন্টোলজি। Very good, দাঁত সম্বন্ধ পড়াকে ওডন্টোলজি। দাঁত কতগুলো থাকে নিশ্চয় জানো? কতগুলো?
বত্রিশ।
বত্রিশটা। আর যদি বলি মানে আমাদের মানুষের দাঁত কিন্তু এক রকমের দাঁত নয়, কুমিরের, মাছের, মানুষের দাঁত চার রকমের না?
তিন রকম চার রকমের হয়।
কত টাইপের হয়? চারটে টাইপ হয়, ইনসিজার, কেনাইন, প্রিমোলার, মোলার।
চার রকমের।
বেশ, কিন্তু মাছের দাঁত, কুমিরের দাঁত, এদের কিন্তু এক ধরনের দাঁত, তার জন্য এদেরকে বলা হয় হোমোডন্ট, হোমোডন্ট টিথ বলা হয়। কিন্তু মানুষের তো এরকম নয়। বেশ, মানুষের বাচ্চা মানে বাচ্চা বেলাতে মানুষের যে সামনে দুটো দাঁত বেরোয়, ওই দাঁতটা কি দাঁত? ইনসিজার। মনে রাখবে ইনসিজার, ওই কোশ্চেনটা আসছে এক্সামে, ঠিক আছে? ইনসিজার দাঁত বলা হয়। বেশ, তাহলে মানুষের শুধু সামনের ওই যে দাঁত দুটো, ওইটা শুধু ইনসিজার নয়, তোমরা দেখবে যে হাতির যে সামনে যে দুটো দাঁত বেরিয়ে থাকে সেটা হচ্ছে, মানে হাতির দাঁত বুঝো তো? হাতির দাঁত মানে কাজে লাগে না কিছু, মানে হাতির দাঁত একটা মানে আমাদের একটা দিখানে গা দাঁত, খানে কানে, মানে কোনো কাজে লাগে না, দেখানোর দাঁত।
সে বড় বড় যেগুলো হয়, সে বড় বড় যেগুলো হয়। খানে কার খানে কা না কি বলে একটা।
মেঘ চলে আসছে, তাড়াতাড়ি করতে হবে ভিডিওটা। বেশ, তারপর নেক্সট, এই দেখো, এই এই হাতির দাঁত মানে দেখানো একটা কমিশনকে বলা হয়, বলা জানো তো, হান্টার কমিশন। হান্টার কমিশন মানে আমাদের জালিয়ানওয়ালাবাগে যখন মানে হত্যাকাণ্ড হয়েছিল, ওর জন্য পুরো ভারতবাসী আন্দোলন করেছিল, তার জন্য ইংরেজরা একটা ওই হাতির দাঁত দেখানো একটা ইয়ে করেছিল, মানে কমিশন বসিয়েছিল, যেটার নাম ছিল হান্টার কমিশন। মানে এই কমিশনে কিছুই হয়নি অ্যাকচুয়ালি, কিন্তু তা ওরা বসিয়েছিল। বেশ, নেক্সট কোশ্চেন। বেশ, এই দাঁত সম্বন্ধে একটু বলছি। আমাদের বলো তো ইয়ে টেম্পোরারি দাঁত কটা আছে? মানে মানুষের জীবনে একবার পড়ে যায় আবার বেরোয়, কতগুলো টেম্পোরারি?
কুড়িটি।
কুড়িটা। আর যদি বলা হয় আক্কেল দাঁত বা বুদ্ধির দাঁত বলা হয়, কতগুলো হয় আক্কেল দাঁত?
আটটা। আটটা।
ভেরি গুড, আটটা হয়। মানে ওটাকে জ্ঞান জ্ঞান দাঁত বলা হয়, আক্কেল দাঁত, উইজডম টিথ।
উইজডম টিথ।
সতেরো থেকে বাইশ বছর না কথা বললে বেরোয়।
Very good. সতেরো থেকে বাইশ বছর, এই পঁচিশ বছর বয়সে ওই দাঁতটা বেরোয়, আক্কেল দাঁতটা। কার কার বেরিয়েছে তোমাদের? তার মানে এখনো ভালো করে জ্ঞান হয়নি, তাই না? বেশ, ঠিক আছে, হয়ে যাবে। বলছে নেক্সট কোশ্চেন, কোন সারে সবচেয়ে বেশি ইউরিয়া থাকে, সরি নাইট্রোজেন থাকে?
ইউরিয়া।
সবচেয়ে, আমি উত্তর বলেই দিলাম, সবচেয়ে বেশি নাইট্রোজেন থাকে ইউরিয়াতে।
ইউরিয়া।
আর গাছের দেখো, আমাদের ফেভারিট খাবার বিভিন্ন জনের বিভিন্ন হতে, কারো খাসির মাংস, কারোর পোলট্রির মাংস, কারোর বিরিয়ানি হতে পারে, কিন্তু গাছের ফেভারিট খাবার কি জানো? এই নাইট্রোজেন। গাছের ফেভারিট খাবার হচ্ছে এই নাইট্রোজেন। এই নাইট্রোজেন সবচেয়ে বেশি থাকে ইউরিয়াতে থাকে।
ইউরিয়া।
কত পার্সেন্ট থাকে? ছেচল্লিশ পার্সেন্ট। এই দেখো আমাদের জোরের ইয়ে বস্তাগুলোতেও দেখবা লেখা থাকে, আমাদের জোরের সারের যে বস্তাগুলো হয় না, সেগুলোতেও লেখা থাকে। নেক্সট কোশ্চেন, ভারত ছাড়ো আন্দোলনে, এই যে আমাদের ভারত ছাড়ো আন্দোলন আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে শুরু হয়েছিল, ভারত ছাড়ো আন্দোলন বোম্বে থেকে মনে হয় নাকি গো? বেশ কমেন্টে জানাও তো, আমার মনে পড়ছে না, আমার জিকে করাতে গেলে ভুলভাল হয়ে যায় দু একটা। বেশ, এই যে ভারত ছাড়ো আন্দোলন আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে হয়েছিল, শুরু হয়েছিল, এটা কিসের জন্য শুরু হয়েছিল ভারত ছাড়ো আন্দোলনটা? এমনি কিন্তু শুরু হয়নি, কিসের জন্য এই আন্দোলনটা শুরু হয়েছিল বলতো? এই ভারত ছাড়ো আন্দোলন মানে ইংরেজদেরকে ভারত ছাড়তে হবে কিসের জন্য? মানে কিছু একটা প্রতিবাদে শুরু হয়েছিল ভারত ছাড়ো আন্দোলন। কি প্রতিবাদ জানানোর জন্য? ক্রিমস নয়, ক্রিপস মিশন, এটা উনিশশো বিয়াল্লিশ সালেই পাঠানো হয়েছিল।
ক্রিপস মিশনের জন্য।
নেক্সট কোশ্চেন, আমাদের ভিডিও আটকে গিয়েছিল তার জন্য আমাদের আবার নেক্সট কোশ্চেন হচ্ছে, এই যে ক্রিপস মিশনটা হয়ে গেল, ক্রিপস মিশনের জন্য আমাদের ভারত ছাড়ো আন্দোলনের প্রতিবাদ জানিয়েছিল ভারত ছাড়ো আন্দোলন। বেশ, কে গান্ধীজিকে কে গান্ধীজিকে অর্ধ উলঙ্গ সাধু বলেছিলেন?
ওই তো ওই Winston Churchill।
Very good, Winston Churchill আমাদের মানে গান্ধীজিকে গান্ধীজিকে অর্ধ উলঙ্গ ফকির বলেছিলেন বা সাধু, ঠিক আছে।
অর্ধরঙ্গ।
এই যে আমাদের বলতো একটা কোশ্চেন, গান্ধীজি কত সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতবর্ষে ফিরে এসেছিলেন?
উনিশশো পনেরো।
উনিশশো উনিশশো পনেরো সালে। ভেরি গুড, উনিশশো পনেরো। এবার যারা ভিডিওটা দেখছো তারা কমেন্ট করো, দক্ষিণ আফ্রিকায় গান্ধীজির একজন বন্ধু ছিল, সেই বন্ধুর নাম বলো। যারা ভিডিওটা দেখছো কমেন্টে জানাও। আর এতদূর যারা ভিডিওটা দেখছো পেশেন্স আমি বলবো আছে তাদের চাকরির জন্য। বেশ, তোমরা জানাও কমেন্টে যে কারা, সরি কি বললাম, মানে গান্ধীজির হুম, দক্ষিণ আফ্রিকাতে গান্ধীজির বন্ধু কে ছিলেন? ওই বন্ধুটার নামটার নাম কি ছিল? বেশ, নেক্সট কোশ্চেন বলছে কারা রাষ্ট্রপতি নির্বাচনের সময়, এই যে আমাদের রাষ্ট্রপতি নির্বাচন হয় প্রতি ক বছর অন্তর অন্তর হয় গো? রাষ্ট্রপতি কত বছরের জন্য হয়? পাঁচ বছর।
পাঁচ বছরের জন্য হয়।
এই যে রাষ্ট্রপতি নির্বাচনের সময় কারা রাষ্ট্রপতিকে ভোট দিতে পারে না? কারা রাষ্ট্রপতিকে ভোট দিতে পারে না? মানে রাষ্ট্রপতির সময় ভোট হয় তো, ভোট করে তো রাষ্ট্রপতি হয়, কারা রাষ্ট্রপতিকে ভোট দিতে বলো?
যারা মনোনীত
লোকসভাতে দুজন, রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত যে লোকগুলো থাকে লোকসভাতে দুজন আর রাজ্যসভায় বারো জন, তারা ভোট দিতে দান করতে পারে না।
লোকসভায় দুজন আর বা রাজ্যসভায় বারো জন।
ভেরি গুড। লোকসভাতে দুজন আর রাজ্যসভায় বারো জন।
বারো জন।
দেখো লোকসভায় সর্বাধিক সিট সংখ্যা কটা?
লোকসভায় আমাদের
হট,
না, পাঁচশো তেতাল্লিশ।
লোকসভায় পাঁচশো তেতাল্লিশ আর রাজ্য
লোকসভায় পাঁচশো তেতাল্লিশটা আছে এখন, কিন্তু ম্যাক্সিমাম হতে পারে
আছে
পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ। রাজ্যসভায় দুশো পঞ্চাশটা
দুশো তেতাল্লিশ।
পঁয়তাল্লিশ,
মানে ম্যাক্সিমাম সিট, কিন্তু আছে এখন কতগুলো?
ম্যাক্সিমাম হতে পারে, কিন্তু আছে এখন দুশো তেতাল্লিশটা,
দুশো পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ।
দুশো পঁয়তাল্লিশটা আছে।
পঁয়তাল্লিশ
এই যে রাজ্যসভা আর লোকসভাতে যেসবগুলো মনোনীত হয়, মানে রাষ্ট্রপতি দ্বারা মনোনীত হয়, তারা রাষ্ট্রপতি নির্বাচনের সময় ভোট দান করতে, কারণ জানেই তো রাষ্ট্রপতিকে ওরাই ভোট দেবে, কারণ রাষ্ট্রপতি তো নির্বাচন করেছে, তাই না?
পারে না।
ম্যাক্সিমাম চান্স কি রাষ্ট্রপতি ওকেই ভোট দেবে, যে যে ছিল তাকেই। বেশ, এই যে বলো তো, বেশ তোমরা বলতে পারবা মানে আমাদের এই যে ভারতের পার্লামেন্ট কত নম্বর আর্টিকেল আছে? ভারতের পার্লামেন্ট কত নম্বর আর্টিকেল আছে? ভারতের পার্লামেন্ট আমি বলে দিচ্ছি আর্টিকেল নাম্বার উনআশিতে আছে, সেভেন্টি নাইনে আছে। লোকসভা আছে,
লোকসভা রাজ্যসভা পরপরই তো আছে, উনআশি আছে আশিতে উল্টো হয়ে আছে।
লোকসভা আছে একাশিতে, রাজ্যসভা আবার আছে আশিতে, ঠিক আছে? মানে উনআশিতে আছে পার্লামেন্টটা, আর লোকসভাটা আছে একাশিতে, রাজ্যসভাটা আছে আশিতে। মনে কি করে রাখবা, একাশি বেশি সিট সংখ্যা, তার জন্য বেশি আর্টিকেলটা বেশি আছে, তাই না? বলো তো মোট আর্টিকেল কত আছে আমাদের সংবিধান? মোট আর্টিকেল তিনশো কতগুলো? তিনশো পঁচানব্বইটা।
তিনশো পঁচানব্বই
আরে ভালো করে পড়ো, তিনশো পঁচানব্বইটা মোট আর্টিকেল। কিন্তু আমাদের এখন অ্যামেন্ডমেন্ট অ্যামেন্ডমেন্ট হয়ে মেলা হয়ে গেছে, কিন্তু আমাদের যেটা কোর যেটা ওটা সারা জীবন ওটাই থাকবে, ঠিক আছে? বেশ, নেক্সট কোশ্চেন বলছি একটি পার্টিকে ন্যাশনাল পার্টি বলা হবে কখন বলা হবে একটা পার্টিকে?
তিনটে রাজ্যে দু পার্সেন্ট ভোট পেতে হবে।
না, মোট ভোটের
তিনটে রাজ্যে
মোট মোট
মোট ভোটের দু
মোট ভোটের তিন দু পার্সেন্ট।
লোকসভাতে
পার্সেন্ট পেতে হবে।
তিন থেকে চারটে রাজ্যে, তিন থেকে চারটে রাজ্যে ওকে মানে ওই যে ওই রাজ্যে যতগুলো ভোট তাই সেই ভোটের টু
চারটে রাজ্য
দু পার্সেন্ট
পার্সেন্ট পেতে হবে। কত পার্সেন্ট?
দু পার্সেন্ট।
টু পার্সেন্ট অনলি, ঠিক আছে? তাহলে সেটা ন্যাশনাল পার্টি হয়ে যাবে, ঠিক আছে? ন্যাশনাল পার্টি, যেরকম আমাদের T M C national party, T M C national party, Congress national party, obviously অনেকগুলো রাজ্যতে আছে ওরা, তাই তো?
না। হ্যাঁ।
বিজেপি তো আছেই। বেশ, নেক্সট বলছে অ্যাস্ট্রয়েড বেল, অ্যাস্ট্রয়েড বেল বলে হয় একটা আমাদের গ্রহে নক্ষত্রে, গ্রহদের ওখানে অ্যাস্ট্রয়েড বেল কোন দুটো গ্রহের মধ্যে দেখা যায়? অ্যাস্ট্রয়েড বেল কোন দুটো গ্রহের মধ্যে দেখা যায়?
মঙ্গল আর বৃহস্পতি।
বৃহস্পতি আর
মঙ্গল আর, ভেরি গুড, মানে মার্স অ্যান্ড জুপিটারের মধ্যে দেখা যায়।
বৃহস্পতি
নেক্সট কোশ্চেন, এই যে আমাদের তিনটে গোল টেবিল হয়েছিল, প্রথম গোল টেবিল, দ্বিতীয় গোল টেবিল, তৃতীয় গোল টেবিল। আগে সাহেব বলো তিনটে গোল টেবিল মানে কত কত সালে হয়েছিল?
উনিশশো তিরিশ, একত্রিশ, বত্রিশ।
জোরে বলো।
উনিশশো তিরিশ, একত্রিশ আর বত্রিশ।
ভেরি গুড, উনিশশো তিরিশে, একত্রিশে আর
বত্রিশে।
বত্রিশে।
ফার্স্ট রাউন্ড গোল টেবিলে গান্ধীজি যায়নি, সেকেন্ড রাউন্ডে গিয়েছিল, থার্ড রাউন্ডে আবার
না,
যায়নি।
যায়নি,
যায়নি, ঠিক আছে? কারণ গান্ধীজি কিছু দাবি ছিল, সে দাবিগুলো মানা হয়নি বলে যায়নি।
সফল যায়।
যায়নি।
সেটা আবার সেকেন্ড রাউন্ড গোল টেবিলে গান্ধীজি আবার গিয়েছিল, second round, only for second round গোল টেবিলে গান্ধীজি গিয়েছিল, মানে ওর দাবি মানা হয়েছিল বলে।
যায়নি।
ওর কিছু দাবি ছিল যেটাকে চোদ্দ দফা দাবি বলা হয়। কত দফা?
চোদ্দ দফা।
চোদ্দ দফা।
মানে ওর ওই দাবিটা আবার কি বলা হয়, ওটা আবার ওই রামসে ম্যাকডোনাল্ড, ওর তো প্রেসিডেন্ট কে ছিল ওই ফার্স্ট রাউন্ড টেবিলের, মানে ওই টেবিলগুলোর ইয়েতে রামসে ম্যাকডোনাল্ড ছিল।
না, রামসে ম্যাকডোনাল্ড,
রামসে ম্যাকডোনাল্ড আর গান্ধীজির মধ্যে চুক্তি হয় যেটা চোদ্দ দফা দাবিও বলা হয়। আবার দিল্লি প্যাক্ট নামে পরিচিত ছিল। কি ছিল?
Delhi pact.
Delhi pact. এই যে এখানে আমার কোশ্চেন হচ্ছে, এই তিনটে গোল টেবিলেই কে অংশগ্রহণ করেছিল? দুজন করেছিল, তার মধ্যে
B R Ambedkar.
B R Ambedkar,
famous একজন হচ্ছে
B R
B R
B আর Ambedkar, দুজন করেছিল, আর একজন ছিল, আমি নামটা মনে নেই, আরো একজন ছিল।
Ambedkar.
বেশ, এই বি আর আম্বেদকর তিনটে গোল টেবিলেই পার্টিসিপেট বা অংশগ্রহণ করেছিল। নেক্সট কোশ্চেন, কোন দেশে সবচেয়ে বেশি ইউরেনিয়াম পাওয়া যায়? কোন দেশে সবচেয়ে বেশি
Uranium.
Uranium পাওয়া যায়।
ইউরেনিয়াম পাওয়া যায়? কোন দেশে?
কাজাকিস্তান, Kazakhstan,
Kazakhstan.
Kazakhstan. কোন দেশে ইউরেনিয়াম সবচেয়ে বেশি পাওয়া যায়?
কাজাকিস্তান।
বেশ, আমি ইউরেনিয়ামের ইউরেনিয়াম আর থোরিয়ামের একই হচ্ছে ইয়ে ওর, ঠিক আছে? ওর মানে কি? আকরিক।
আখরি
ইউরেনিয়াম আর থোরিয়ামের একই আকরিকের নাম, সেটা হচ্ছে pitch blende.
Pitch blende
Pitch blende. আমাদের যেরকম গোটা ওয়ার্ল্ড ওয়াইড যেরকম কাজাকিস্তানে পাওয়া যায়, কাজাকিস্তানে যেরকম পাওয়া যায় গোটা ওয়ার্ল্ড ওয়াইড মানে ইউরেনিয়াম, তেমনি ভারতবর্ষে আমার মনে হয়, মানে যদি ভুল হয় কমেন্টে জানাবে, তো মনে হয় ঝাড়খণ্ডে আমাদের সবচেয়ে বেশি ইউরেনিয়াম পাওয়া যায়, মনে হয় ঝাড়খণ্ডে সবচেয়ে বেশি ইউরেনিয়াম পাওয়া যায়।
ইউরেনিয়াম পাওয়া যায়।
আমাকে জানাবে, একটু কমেন্টে জানাবে, আমার অত মনে নেই, জিকে আমার অত বেশি মনে থাকে না। বেশ, তাহলে তো সবাই কমেন্ট করতে লাগবে তা জিকে মনে থাকে না তো কি তাহলে মনে থাকে? আমি অঙ্ক করাই, ঠিক আছে? আমি জিকেটা এমনি তোমরা ভালো লাগে বলে করাই মাঝে মধ্যে। বেশ, নেক্সট, এই যে স্বরাজ পার্টি, স্বরাজ পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
উনিশশো কুড়ি
বেশ, স্বরাজ পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল বলতে পারবে?
উনিশশো কুড়ি উনিশশো উনিশশো তেইশ।
জোরে বলো।
উনিশশো তেইশ
উনিশশো তেইশ।
উনিশশো তেইশ সালে স্বরাজ পার্টি আমাদের উনিশশো তেইশ সালে আমাদের স্থাপিত হয়েছিল স্বরাজ পার্টি।
তেইশ সালে।
বেশ, এই স্বরাজ পার্টি উনিশশো তেইশ সালে কে কে স্থাপন করেছিল? দুটো লোক ছিল,
হ্যাঁ, চিত্তরঞ্জন,
মতিলাল নেহরু আর চিত্তরঞ্জন দাস,
চিত্তরঞ্জন দাস।
মতিলাল নেহরু অ্যান্ড
চিত্তরঞ্জন দা, চিত্তরঞ্জন দাস,
চিত্তরঞ্জন দাস।
মতিলাল নেহরু কার বাবা জানো?
জওহরলাল নেহরু।
জওহরলাল নেহরু।
জওহরলাল
জওহরলাল নেহরুর বাবা মতিলাল নেহরু। বেশ, এই স্বরাজ পার্টিটা কেন প্রতিষ্ঠা করা হয়েছিল আমাকে সাহেব বলবে,
স্বরাজ পার্টিরা তখন ভারত ছাড়ো আন্দোলনটা থেমে যাওয়ার পর তারা ভারত
জোরে বলবে।
না,
ভারত ছাড় আন্দোলন নয়,
না, আর একটা আন্দোলন,
তো সেই পুলিশের পুলিশের স্টেশনে স্টেশনে আগুন লাগিয়ে দিয়েছিল তো।
সে আগুন লাগিয়ে
হ্যাঁ, অসহযোগ আন্দোলন,
অসহযোগ আন্দোলন। উনিশশো কুড়ি সালের
অসহযোগ, অসহযোগ
অসহযোগ আন্দোলন,
অসহযোগ আন্দোলন ব্যর্থ হয়ে যাওয়ার কারণে, ব্যর্থ মানে কি, চৌরি চৌরা
বন্ধ।
চৌরি চৌরা হত্যাকাণ্ডের ফলে গান্ধীজি সেটাকে থামিয়ে দিয়েছে।
হত্যাকাণ্ড হয়েছিল, কতজনকে পুড়িয়ে মারা হয়েছিল?
কুড়ি জনকে, কুড়ি জন,
কুড়ি জনকে থানায় ভরিয়ে
কুড়ি
বাইশ জন
বাইশ জন।
কুড়ি জন নয়, বাই।
কুড়ি জনকে।
নেক্সট কোশ্চেন, আমাদের ভিডিও বারবার আটকে গেছে,
করলো না।
তার জন্য আমরা আবার একটা ভিডিও আবার চালু করলাম।
ক্যামেরা কিনতে হবে
বেশ, ক্যামেরা কিনতে হবে, আগে বড় লোক হই তারপরে ক্যামেরা কিনবো, আগে বড় হই তারপরে ক্যামেরা কিনবো, গো গোপ্রো কিনবো। ফোর কে নাকি? গোপ্রোতে কি ক্যামেরা হয় গো? ফোর কে হয় নাকি? বেশ ঠিক আছে, সেটা পরের পরের বিষয়।
জলে ভিজে ভিজে করবো।
জলে ভিজে ভিজে হয় ক্যামেরা? জল ঢোকে না ক্যামেরায়?
আচ্ছা, ওয়াটারপ্রুফ আছে তো?
সবই ওয়াটার বাস।
আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে, পরে দেখা যাবে, কলকাতা থেকে কিনে নিয়ে আসা যাবে। বেশ, নেক্সট কোশ্চেন কোন, বেশ আমি যেটা বলছিলাম স্বরাজ পার্টি তো হয়ে গেল, ওটা জানি না ওটা ওই ভিডিওতে হয়েছিল কিনা। বেশ, নেক্সট কোশ্চেন, কোন দেশে সবচেয়ে বেশি কেশর চাষ করা হয়? কোন দেশে?
Iran. Iran.
ইরানে,
Iran,
Iran.
Iran,
Iran.
Iran না Iraq?
Iran,
Iran.
Iran,
Iran.
Iran.
Iran, Iran,
Iran ইরানে সবচেয়ে বেশি কেশর চাষ করা হয়।
কেশর,
কিন্তু যদি আমরা বলি এটা ওয়ার্ল্ড ওয়াইড, কিন্তু যদি বলি ভারতবর্ষে,
জম্মু কাশ্মীরে,
জম্মু
ভারতবর্ষে সবচেয়ে বেশি
জম্মু কাশ্মীর,
জম্মু কাশ্মীর,
ইয়েস জম্মু কাশ্মীরে সবচেয়ে বেশি মানে আমাদের কেশর পাওয়া যায়। কিন্তু মনে রেখো যে শুধুই যে জম্মু কাশ্মীরে কেশর পাওয়া যায় এরকম না, এখন কিন্তু দু হাজার উনিশ থেকে প্রকল্প শুরু হয়ে গিয়েছিল। হিমাচল প্রদেশেও কিন্তু আমাদের কেশর চাষের মানে ভারত সরকার তোড়জোড় চালাচ্ছে, ঠিক আছে, কারণ ওগুলো হাই অ্যালটিটিউডে হয়, মানে পাহাড়ি অঞ্চলের জমিতে হয়। নেক্সট কোশ্চেন, জাহাঙ্গীর, যার ডাক নাম আবার ছিল সেলিম, কারণ বাবরের যখন সরি আকবরের যখন বাচ্চা হচ্ছিল তখন কি কোথায় গিয়েছিল?
সেলিম,
সেলিম আলী চিশতির দরগাতে গিয়েছিল, দিয়ে ওখান থেকেই মানে ওর নাম অনুযায়ী নামটা হয়েছিল।
ওর নামে নাম করে নিয়েছিল।
এই যে সেলিম বা জাহাঙ্গীর একটা একজন শিখ গুরুকে হত্যা করেছিল, সেই শিখ গুরুর নাম কি ছিল গো?
অর্জুন,
গুরু অর্জুন দেব বলতে হবে না, অর্জুন নাম বল দিচ্ছে একদম,
হ্যাঁ,
বন্ধু
গুরু অর্জুন দেব। বেশ, ভিডিওতে কমেন্ট করে যারা দেখছো, অর্জুন দেব কত নম্বর মানে শিখ গুরু ছিল, কত নম্বরের শিখ গুরু ছিল? নেক্সট কোশ্চেন, মহারানা প্রতাপ, মহারানা প্রতাপের আর্মি কমান্ডার কে ছিলেন? মহারানা প্রতাপের ঘোড়ার নাম কি ছিল?
চেতক।
চেতক। এই মহারানা প্রতাপের আর্মি কমান্ডার একজন মুসলমান ছিল, তাতে কিছু যায় আসে না আমাদের। ওর নাম কি ছিল?
হাকিম খান।
কি নাম?
হাকিম খান।
ভেরি গুড, হাকিম খান ছিল। নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চেন, বৃষ্টি পড়তে লেগেছে তার জন্য লাস্ট কোশ্চেন, অ্যাসিড বৃষ্টিতে, বেশ অ্যাসিড বৃষ্টি কোন স্তরে জমে? অ্যাসিড বৃষ্টি
ট্রপোস্ফিয়ারে।
ট্রপোস্ফিয়ার,
টপোস্ফিয়ারে, ভেরি গুড। এই অ্যাসিড বৃষ্টিতে কোন কোন অ্যাসিড থাকে বলো তো?
তো
অ্যাসিড আর নাইট্রিক অ্যাসিড।
নাইট্রিক, সালফিউরিক এরকম, ঠিক আছে। বেশ, ভিডিওটা এই পর্যন্ত থাকুক। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করবে। তো ভিডিওটা এই পর্যন্ত থাকুক। এরপরে আর এই এই ভিডিওর পিডিএফ তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, কিংবা কমেন্টও পেয়ে যাবে, কিংবা আমাদের টেলিগ্রাম চ্যানেল যেখান থেকে মন সেখান থেকে নিয়ে নিও। বেশ, ঠিক আছে, thank you.